বিশ্ব আবারও দাঁড়িয়ে আছে এক অজানা যুদ্ধের কিনারায়। মধ্যপ্রাচ্য, যেখানে প্রতিটি বালুকণায় লুকিয়ে আছে শতাব্দীর রক্তাক্ত ইতিহাস, এখন আবার দগ্ধ হচ্ছে ইরান ও ইসরায়েলের সংঘাতে। হে গাইস, তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে ভিডিওটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও পরবর্তী নোটিফিকেশনের জন্য, এবং লাইক এবং কমেন্ট করতে ভুলবে না। Let's start video now. ইসরায়েলের সঙ্গে ইরানের শত্রুতার সূচনা উনিশশো উনআশি সালের ইরান বিপ্লবের পর থেকে। ইরান ইসরায়েলকে জায়নিস্ট শত্রু হিসেবে বিবেচনা করে, আর ইসরায়েল মনে করে ইরান তার অস্তিত্বের জন্য হুমকি। সিরিয়া, লেবানন, গাজা এই অঞ্চলে একটানা ছায়াযুদ্ধ চলছে বহু বছর ধরে, কিন্তু এখন সেই ছায়া সরে যাচ্ছে, যুদ্ধ বাস্তবে রূপ নিচ্ছে। দুই হাজার পঁচিশ সালের জুন ইসরায়েল যুক্তরাষ্ট্রের সহায়তায় ইরানের তিনটি গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনায় হামলা চালায়। পাল্টা জবাবে ইরান ইসরায়েলের বিভিন্ন শহরে ক্ষেপণাস্ত্র ও ড্রোন ছোড়ে। হাজারো নিরীহ মানুষ নিহত, বহু হাসপাতাল ও শহর ধ্বংস হয়ে যায়। যুদ্ধ ছড়িয়ে পড়ে আঞ্চলিক পর্যায়ে। হরমুজ প্রণালীতে উত্তেজনা, বিশ্ববাজারে জ্বালানির দাম আকাশচুম্বী। রাশিয়া বলেছে এই হামলা প্যান্ডোরার বাক্স খুলে দিয়েছে। চীন, জাতিসংঘ, এমনকি আরব রাষ্ট্রগুলো শান্তি চাইছে, কিন্তু ইসরায়েল বলছে তারা থামবে না যতক্ষণ না ইরান দুর্বল হয়। বিশ্ব যেন দাঁড়িয়ে আছে এক নতুন বিশ্বযুদ্ধের মুখোমুখি। যুদ্ধ শেষ হয় না কখনো মাঠে, শেষ হয় মানুষের অন্তরে। কিন্তু সেই অন্তর যখন ঘৃণায় ভরে ওঠে, তখন আর কেউ জয়ী হয় না, শুধু মানুষ হারায়, মানবতা হারায়। ইসরায়েল যুক্তরাষ্ট্রের সহায়তায় ইরানের পারমাণবিক স্থাপনায় ভয়াবহ বিমান হামলা চালায়। ইরান পাল্টা জবাবে ক্ষেপণাস্ত্র ছুড়েছে তেল আবিব, হাইফা, এমনকি আমেরিকার ঘাঁটিতেও। মৃত্যু হচ্ছে সাধারণ মানুষের, ধ্বংস হচ্ছে হাসপাতাল, স্কুল, শহর। এক একটা শহর যেন এক একটা কবরস্থানে পরিণত হয়েছে। জাতিসংঘ আহ্বান জানায়, কিন্তু প্রশ্ন রয়ে যায়, কে শুনবে সেই আহ্বান? আর কত মানুষ মরলে এই শান্তি আসবে? যুদ্ধ কখনো কারো জয় বয়ে আনে না, শুধু মানুষ হারায়, ঘর হারায়, স্বপ্ন হারায়। আমাদের সময় এখন দাঁড়িয়ে বলার, যথেষ্ট হয়েছে, যুদ্ধ নয়, এখন দরকার শান্তি। হ্যাঁ, তোমরা কমেন্টে জানাও এই সংকট নিয়ে তোমার মতামত কি, মন্তব্যে জানাও। কমেন্ট বক্স ফাঁকা, ভিডিওটি শেয়ার করো যেন বিশ্ব জানে আমরা যুদ্ধ চাই না, আমরা চাই শান্তি, শুধুই শান্তি।